এক ভাই প্রশ্ন করেছেন যে আকিকা এবং কুরবানি একসাথে করা যাবে কিনা। আকিকা এবং কুরবানি দুইটা দুই ধরনের ইবাদত। আকিকা এটা শুধুমাত্র নির্দিষ্ট একটি সময়ের জন্য সীমাবদ্ধ নয়, বরং সন্তান ভূমিষ্ঠ হওয়ার 7 দিন পরে, সন্তান ভূমিষ্ঠ হওয়ার 7 দিনের মাথায় আকিকা দেওয়াটাই সুন্নাত। বলেন সুবহানাল্লাহ। সন্তান ভূমিষ্ঠ হয়েছে যে কোনো সময়, যখনই ভূমিষ্ঠ হয়েছে তখন থেকে 7 দিনের কালে আকিকা দিতে হবে। যদি সেটা সম্ভব না হয় তাহলে 14 দিনের কালে দিতে হবে। দিতে পারাটাই হচ্ছে সুন্নাত। তাও সম্ভব না হলে ওলামায়ে কেরাম বলেছেন 21 দিনের মাথায় দেওয়া যেতে পারে, 21 দিন পর্যন্ত। তবে এটাও যদি সম্ভব না হয়, টাকা পয়সা নেই, তাহলে জীবনে যে কোনো সময় দিতে পারবেন, তবে সেটা সুন্নাত পদ্ধতিতে আদায় হবে না। সুন্নাত পদ্ধতি হচ্ছে 1 থেকে 7 দিন, 7 থেকে 14 দিন, এটা হচ্ছে সুন্নাত পদ্ধতি। তবে জীবনে যে কোনো সময় আকিকা দেওয়া যেতে পারে, কিন্তু সুন্নাত পদ্ধতি হবে না। এবার আসেন আকিকা। ইবনে হিব্বান থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিকা দিয়েছেন তার নাতি হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আকিকা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিকা করেছেন। তাবারানির বর্ণনায় আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিকা করেছেন হাসান এবং হুসাইন, এবং এই আকিকা করতে গিয়ে তিনি হাসান এবং হুসাইনের জন্য, প্রত্যেকটা সন্তানের জন্য, হাসানের জন্য দুইটা বকরি আল্লাহ রাস্তায় জব করেছেন। দুইটা বকরিকে তিনি কুরবানি করেছেন আকিকার জন্য। এবং অনেক হাদিসে এটা বর্ণিত আছে আকিকার বিষয়টা। যদি ছেলে হয়, কারো যদি ছেলে হয়, এই ছেলে হওয়ার পরে এক সপ্তাহের মধ্যে 7 দিনের মাথায় ছেলে সন্তানের জন্য দুইটা বকরি দেওয়া হচ্ছে, আকিকা করাটা হচ্ছে, জব করাটা হচ্ছে সুন্নাত। এটা হচ্ছে সুন্নাত পদ্ধতি। আর যদি মেয়ে সন্তান হয় তাহলে 7 দিনের মাথায় একটি বকরি আকিকা করাটা সুন্নাত। এটা হচ্ছে সুন্নাত পদ্ধতি। হ্যাঁ, কেউ যদি এবার মনে করে আমি একটা ছেলে সন্তানের জন্য দুইটা ছাগল না দিয়ে আমি গরু দিয়ে যদি আকিকা দেই তাহলে হবে কিনা, এই প্রশ্ন অনেকের আছে, আছে না নাই? এই প্রশ্ন অনেকের আছে, অনেকের মাথার ভিতরে ঘুরপাক খাচ্ছে, এটা হবে কি হবে না, এই নিয়ে এই সময় বেশি প্রশ্ন হয়। আমাকে অনেকজন জিজ্ঞাসা করেছেন যে আমি যদি আকিকা ছাগল দিয়ে না দিয়ে গরু দিয়ে দিয়ে থাকি, আর সেটা যদি কুরবানির ভাগের সাথে দেওয়া হয়, 7 ভাগে কুরবানি, 1 ভাগ আকিকা দিয়ে দিলাম, হবে কিনা এই বিষয়টা।
আকিকা হবে, কিন্তু সেটা বিষয় হচ্ছে কেউ যদি 7 দিন, 14 দিন এবং 21 দিনের মাথায় আকিকা দেওয়া সম্ভব না হয়, তাহলে জীবনে যে কোনো একবার আকিকা দিচ্ছে, তাহলে সে গরুর সাথে একটা ভাগ দিয়ে দিবে, সেটা কুরবানি হোক অথবা অন্য সময় হোক, তাহলে তার আকিকা হয়ে যাবে ইনশাআল্লাহ। এবার আর একটি প্রশ্ন, সেটা হচ্ছে ছাগল দুইটা না দিয়ে যদি আমরা গরু দিই, যেমন গরুতে 7টা ভাগ দেওয়া যায়, তো আমরা একটা গরু জবাই করলাম, ছাগলের বিনিময়ে একটা গরুর ভিতরে দুইটা অংশ দিয়ে দিলাম, দুইটা অংশ দিলাম আকিকার জন্য, এটা হবে কিনা? অধিকাংশ ওলামায়ে কেরামদের মতে এটা হবে, তবে সুন্নাত পদ্ধতি হচ্ছে হাদিস দ্বারা প্রমাণিত যেটা, সেটা হচ্ছে একটা ছেলে সন্তানের জন্য আকিকা হচ্ছে দুইটা ছাগল। এটা নবীজি যেহেতু দিয়েছেন, সেহেতু আমাদের আর বাড়াবাড়ি করার প্রয়োজন আমি মনে করি না এবং প্রয়োজন নাই। একটা ছেলে সন্তান হয়েছে, দুইটা ছাগল দিয়ে আকিকা করবেন, আল্লাহ খুশি হয়ে যাবেন, সুন্নাত পদ্ধতি হয়ে যাবে। এরপরে কুরবানি, কুরবানি বিষয়টা হচ্ছে নির্দিষ্ট সময়ের জন্য এটা ওয়াজিব করা হয়েছে, অর্থাৎ জিলহজ মাসের 10 তারিখ এবং 10 তারিখের পরে 2-3 দিনের মধ্যে এটা ওয়াজিব করা হয়েছে এবং এই সময় আদায় করতে হবে। বছরে যে কোনো সময় কুরবানি আদায় করা সম্ভব না। বলেন, যে কোনো সময় কি কুরবানি আদায় করা যাবে? কুরবানি দেওয়া যাবে? কুরবানির একটি নির্দিষ্ট একটি সময়, সেটা হচ্ছে জিলহজ মাসের 10 তারিখ এবং তারপরে 2 দিন 3 দিন সময় থাকে। এই সময়ের মধ্যে আপনাকে কুরবানির উদ্দেশ্যে পশু জবাহ করতে হবে। আর কুরবানি দেওয়ার ক্ষেত্রে একজন মানুষের জন্য একটাই ওয়াজিব করা হয়েছে, একটা পশুই জবাহ করতে হবে। আর আকিকার জন্য দুইটা পশু জবাহ করতে হবে, ছেলে সন্তানের জন্য দুইটা। এবার প্রশ্নের সঠিক সমাধান সেটা হচ্ছে আপনি যদি হাদিসের মতো করে দিতে চান আকিকা, তাহলে একটা সন্তানের জন্য দুইটা গরু জবাহ করেন, তাহলে হাদিসের সাথে আপনার আমল করা হয়ে গেল, দুইটা ছাগল, দুইটা ছাগলের মতো করে দুইটা।